একটা পুরনো রাজবাড়ি নিয়ে অনেক ভয়ানক একটি গল্প পাঠিয়েছে বরিশালের একটা ভাই। নামটা বলা যাবে না, তবে গল্পটি আমি পড়ে শোনাচ্ছি।
পূর্ববঙ্গে একসময় ছিল এক বিশাল রাজ্য চন্দ্রগড়। এই রাজ্যের শাসক ছিলেন রাজা চন্দ্রনারায়ণ। তার গড়া রাজবাড়ি ছিল এক শিল্পের নিদর্শন। ভিতরে মার্বেলের ঝলক, বাইরে লাল ইটের গাঁথুনি, বিশাল ফটক, আর তার পেছনে কুয়াশায় ঢাকা গভীর বন। কিন্তু এক রাতেই সব পাল্টে যায়। আঠেরোশো সাতচল্লিশ সালের এক পূর্ণিমার রাতে রাজবাড়ি থেকে ভেসে আসে নারীর চিৎকার, আর তারপর থেকেই সেই জায়গা অভিশপ্ত নামে পরিচিত হয়ে ওঠে। বলা হয়, রাজার কন্যা রাজকুমারী মেঘলা এক তান্ত্রিক প্রেমিকের প্রেমে পড়ে অভিশপ্ত হয়। সেই রাতে তার মৃত্যু হয় এবং তারপর থেকে কেউ রাজবাড়িতে পা রাখলে আর ফিরে আসে না।
দুই হাজার চব্বিশ সাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী সাদিয়া তার বন্ধু সাব্বির, রাফি আর মিম মিলে গবেষণার জন্য খুঁজে বের করল চন্দ্রগড় রাজবাড়ির ইতিহাস। লোকমুখে শোনা যায়, এই রাজবাড়িতে লুকানো আছে রাজার গুপ্তধন, আর সেই ধনের সাথেই রয়েছে এক ভয়ঙ্কর অভিশাপ। বন্ধুরা ঠিক করল, তারা নিজেরাই গিয়ে খুঁজে দেখবে। তারা গেল বরিশালের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে চন্দ্রগড় রাজবাড়ির ধ্বংসাবশেষ এখনও দাঁড়িয়ে আছে। জমাট ধুলো, ছায়াময় করিডোর আর বিশাল একটি প্রাসাদ, যার দরজায় তালা নেই, কিন্তু কেউ কখনো তা খুলে না। প্রথম রাতেই ঘটল অদ্ভুত ঘটনা। তারা রাজবাড়ির ভেতরে তাঁবু ফেলল, ক্যামেরা সেট করল, মোবাইলে জিপিএস চালু রাখল। রাত বারোটা বাজতে না বাজতেই মিম চিৎকার দিয়ে উঠে বসে বলল, কেউ আমার পাশে দাঁড়িয়েছিল, ঠান্ডা নিঃশ্বাস আমার ঘাড়ে লেগেছিল। সাব্বির হেসে উড়িয়ে দিল, কিন্তু ক্যামেরা ফুটেজে দেখা গেল এক ছায়ামূর্তি সত্যিই মিমের পাশে দাঁড়িয়েছিল কিছুক্ষণ।
পরদিন তারা ঘুরে ঘুরে দেখতে লাগল রাজবাড়ির অলিন্দ, পুরনো ঝরঝরে চিত্রশালা আর গোপন কক্ষ। হঠাৎ মেঝের নিচে একটি সিঁড়ি খুঁজে পেল তারা। সেখানে লেখা, প্রবেশ নিষেধ, অশুভ আত্মার আবাস। তারা তবু নিচে নামল। সেখানে ছিল পুরনো পাথরের গম্বুজ, যার ভেতরে একটি আয়না, যার দিকে তাকালেই চোখের সামনে ঘোর লেগে আসে। সাদিয়া সেই আয়নায় তাকিয়ে নিজেকে না দেখে দেখে এক মৃত মেয়েকে, যার চোখে শুধু রক্ত আর ঘৃণা। রাত বাড়ার সাথে সাথে বাড়ছিল অস্বাভাবিক ঘটনা। ছায়া চলতে লাগল দেয়ালে, দরজা নিজে নিজে খুলে বন্ধ হতে লাগল এবং কোথা থেকে যেন নারীর কান্না শোনা গেল।
তারা এক বৃদ্ধ তান্ত্রিকের কাছে গেল, যিনি বললেন, তোমরা যাকে দেখছ সে মেঘলা। তাকে তার প্রেমিক বলি দিয়েছিল অমরত্বের খোঁজে। এখন সে বন্দি আয়নার মধ্যে, আর সে চায় প্রতিশোধ। বাঁচতে হলে আয়নাটিকে ভাঙতে হবে।
তবে বিপদ হল, আয়না ভাঙলেই রাজবাড়ি ধ্বংস হয়ে যাবে এবং যার হাতে ভাঙবে সে জীবিত ফিরতে পারবে না। সাদিয়া ঠিক করল সে আয়নাটি ভাঙবে। রাত তিনটে, চাঁদ আকাশে উঁকি দিচ্ছে, রাজবাড়ি থমথমে, সবাই দাঁড়িয়ে। সাদিয়া আয়নার দিকে তাকালো। মেঘলা তার দিকে তাকিয়ে বলল, আমাকে মুক্তি দাও। সাদিয়া হাত বাড়িয়ে আঘাত করল আয়নায়। এক বিশাল বিস্ফোরণ, দেয়াল কাঁপতে লাগল, রাজবাড়ির ছাদ ধসে পড়তে লাগল এবং সেই কুয়াশার ভেতরে থেকে এক আত্মা বেরিয়ে আকাশে মিলিয়ে গেল। তিন বন্ধু ফিরে এলো গ্রামে, কিন্তু সাদিয়া আর কখনো দেখা দেয়নি। লোকেরা বলে, রাতের বেলা এখন রাজবাড়ির ধ্বংসস্তূপের পাশে এক মেয়েকে বসে থাকতে দেখা যায়, যার মুখ দেখা যায় না, শুধু তার চোখ দুটো জ্বলজ্বল করে এবং মাঝে মাঝে বাতাসে ভেসে আসে একটি ফিসফিস শব্দ, আমি মুক্ত, কিন্তু সে বন্দী।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নতুন নতুন ভূতের গল্প শোনার জন্য।